আসসালামু আলাইকুম গাইস, Facts UK bangla নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে বাসার ভিতরে না, বাসার কাছাকাছিও না, আজকে মোটামুটি অনেকটা দূরে আসছি নতুন একটা পার্কে। আগে কখনো আসি নাই। পার্কের বিভিন্ন খুঁটিনাটি বিষয় আপনাদেরকে ঘুরে দেখাবো, তো চলুন আমার সাথে। তো আসলে ইউকেতে আমরা যে পার্কগুলোতে আসি মাঝে মাঝে, এই পার্কগুলোতে আসলে প্রাকৃতিক যত ভিউ আছে সুন্দর সুন্দর, প্রত্যেকটা প্রাকৃতিক ভিউ আসলে উপভোগ করা যায়। প্রত্যেকটা জিনিস ন্যাচারাল। এখানকার যতগুলো গাছ দেখতে পাইতেছেন শত শত বছরের পুরনো। স্পেশালি তারা যে পরিমাণ নিট অ্যান্ড ক্লিন করে রাখে প্রত্যেকটা চারিপাশ, দেখতেও ভালো লাগে। যখন আপনি মাঝে মাঝে উইকেন্ডে আসবেন ঘুরতে ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে, কোন টাইমটা আসলে খুব এনজয়েবল।
পার্কটার নাম হচ্ছে Dunorlan park, যেটা ইংল্যান্ডের ক্যান্টে অবস্থিত। স্পেশালি এই পার্কটার অসাধারণ সৌন্দর্যের কারণে আপনি মুগ্ধ হতে বাধ্য হয়ে যাবেন। এই পার্কটাতে অসাধারণ একটা লেক আছে, যে লেকের মধ্যে অনেক ধরনের মাছ আছে এবং অনেক ধরনের হাঁস পাখি সব আছে।
তো আমি যখন দেশে ছিলাম তখন আমার মাঝে একটা ভুল ধারণা কাজ করতো যে আসলে আমি যখন ইউকেতে যাব মনে হয় আমি আসলে গ্রামের যে ভিউগুলো আছে, প্রাকৃতিক যে ভিউগুলো আছে, এগুলো দেখতে পাবো না। বাট ইউকেতে আসার পরে আমার ধারণা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে, because এইখানে আসার পরে দেখতেছি এখানে গাছপালা, প্রাকৃতিক দৃশ্য আরও বেশি, আমাদের দেশ থেকে আরও বেশি, দেখলেও চোখের শান্তি লাগে। গাইস, এই যে হাঁসগুলো দেখতে পাইতেছেন না, এগুলো পাতি হাঁস না অন্য কি হাঁস আমি জানি না, বাট এই দুই ধরনের হাঁস, রাজা হাঁস এন্ড এই হাঁসগুলা ঠিক ওই জায়গায় থাকে। ওই জায়গায় ছোট ছোট গড় আছে কয়েকটা। What type of duck is here? আমি জানি না এই হাঁসগুলো আসলে কোন জাতের হাঁস। লাইফের ফার্স্ট টাইম এই হাঁসগুলো দেখছি, দেখতে অনেকটা মায়াবী সুন্দর। ওয়াও my goodness, এগুলোর নাম কি জানো?
এটা হচ্ছে একটা রাজহাঁস প্রজাতির হাঁস, যে হাঁসগুলো অনেক দিন যাবৎ এই পার্কের মধ্যে বসবাস করতেছে। এবং মজার ব্যাপার হচ্ছে কি, এই হাঁসগুলোর বংশবিস্তার এই পার্কের মধ্যেই হয়ে থাকে। এই হাঁসগুলো তো আপনারা অবশ্যই চেনেন, আমাদের বাংলাদেশি হাঁস, পাতি হাঁস। এই পাতি হাঁসগুলো এখানে অনেক অনেক আছে এবং এই পাতি হাঁসগুলো রাজহাঁসের মতো এইখানেই বংশবিস্তার করে এবং এই পার্কেই থাকে।
হাঁসগুলো দেখে মনে হইছে নিজের দেশে আছি, বাংলাদেশি বাংলাদেশি ফিল হইতেছে এখানে। এইখানকার যে হাঁসগুলা, এগুলো মারাত্মক পাওয়ারফুল বা এগুলা উড়াল দিয়ে গাছে উঠা যায়, বলার বাহিরে এত পাওয়ারফুল হাঁস। যারা স্টুডেন্ট ভিসা ইউকেতে আসবেন ইন ফিউচার, অবশ্যই নিজেদেরকে টাইম দিবেন, মাঝে মাঝে এমন পার্কে ঘুরতে আসবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে। কন্টিনিউ আসলে কাজের মধ্যে পড়ে থাকলে লাইফটা জেলখানার মতো মনে হবে। বাংলাদেশে এক ধরনের লাইফস্টাইল আসলে আমরা লিড করে আসি, এখানে আসার পরে আমাদের লাইফস্টাইলের রুটিনটা টোটালি চেঞ্জ হয়ে যায়, যার কারণে দেখা গেছে অনেক স্টুডেন্ট যারা ইউকেতে আসার পরে লাইফস্টাইল চেঞ্জ করে নিছে, তারা মাঝে মাঝে ডিপ্রেসড হয়ে যায়, খুব আপসেট হয়ে যায়।
Fade to gray as you fade away. As you fade away.
তো এটা একটা ছোটো কাঠের ব্রিজ, যেটা আমার কাছে মনে হয়েছে প্রায় কয়েক শত বছর পুরনো, কারণ এইখানকার ব্রিটিশ যারা কাঠের তৈরি জিনিসগুলো আছে না, প্রচুর টেকসই, খুব তাড়াতাড়ি এগুলো নষ্ট হয় না। তো আমি নর্মালি সপ্তাহে 3 থেকে 4 দিন কাজ করি, একদিন 2 দিন ইউনিভার্সিটিতে যাই, আর বাকি 1 থেকে 2 দিন আমি ফ্রি পাই। ওই ফ্রি টাইমটাতে আমি আপনাদের জন্য বিভিন্ন ধরনের ইনফরমেশন, স্টুডেন্ট ভিসা রিলেটেড, অন্যান্য যে ভিসা রিলেটেড, ইউকে লাইফস্টাইল, ওই ধরনের ভিডিও মেক করার ট্রাই করি। আমার পুরো দিনটা ওইখানে ব্যয় হয়ে যায়।
এই পার্কের এই মনোমুগ্ধকর দৃশ্যে এমন কিছু বসার জায়গা করে দিছে যাতে করে আপনি আপনার পার্টনারের সাথে বসে গল্পগুজব করতে পারেন, সময়টাকে উপভোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং পাশাপাশি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।